আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২। এর নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে শুধুমাত্র মহিলাদের জন্য বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক নিয়োগ দিবে, যেখানে পদসংখ্যা ১৩টি। যোগ্যতার কথা বলা হয়েছে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে জিপিএ ন্যূনতম 3 থাকতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ের ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের কম্পিউটার টাইপিং করতে সক্ষম হতে হবে। এখানে দৈনিক মজুরি ৮০০ টাকা। যে সকল জেলা থেকে আবেদন করতে পারবে তা হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ভৌগোলিক এলাকার স্থানীয় বাসিন্দাগণ, অর্থাৎ চাঁদপুর জেলার চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ এবং হাইমচর উপজেলার যোগ্যতা সম্পন্ন শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ ও জমাদানের কথা বলা হয়েছে। আগ্রহী প্রার্থীগণ চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর Website pbs2.chandpur.gov.bd হতে আবেদনপত্র ফর্ম A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী 10/10/2024 তারিখ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুর বরাবর খামের উপর পদের নাম উল্লেখ করে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। উল্লেখিত আছে, নির্ধারিত ফর্ম ব্যতীত সাদা কাগজে বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনের সাথে যে সমস্ত কাগজপত্র দিতে হবে তা হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, যেটা পাঠাতে হবে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুরের অনুকূলে ১০০ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। উল্লেখিত সকল কাগজপত্র ক হতে ঘ পর্যন্ত এবং ছবির প্রথম শ্রেণীর কর্মকর্তার নাম সিল সহ সত্যায়িত হতে হবে। ৩ নম্বর শর্তে বলা হচ্ছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর এলাকার পরিচালক, মহিলা পরিচালক এবং অত্র প্রবিশ এর কর্মরত কর্মকর্তা কর্মচারীর রক্তের সম্পর্কিত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে যারা চাকরি করে তাদের রক্তের যাদের সম্পর্ক আছে তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই বলা হচ্ছে। এখানে 10/10/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, যেটি এইচএসসি সনদ অনুসারে অর্থাৎ এসএসসি বা এইচএসসি যে কোনো সনদ অনুসারেই হতে হবে, কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না।
যেদিন কর্মে নিয়োজিত থাকবে নিয়ন্ত্রণকারী কর্মকর্তার প্রত্যয়নের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের মজুরি ৮০০ টাকা প্রদান করা হবে। এছাড়া আরও অনেক তথ্য এখানে দেওয়া আছে, যেগুলো চাইলে আপনি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। তো অবশ্যই আপনি আবেদন করার আগে এটি ডাউনলোড করে নেবেন এবং এদের প্রিন্ট কপি বের করে নেবেন। নেওয়ার পরে হাতে লিখে এখানে পূরণ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদনপত্র সহ আমাদের ডিসকর্ড সার্ভারে পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে চাঁদপুরের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখা হবে অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।